শেখ হাসিনা ভারতে আছে, এটা তার সিদ্ধান্ত। ঠিক এমনই স্টেটমেন্ট দিতে দেখা গিয়েছে বিদেশমন্ত্রী জয়শঙ্করকে। আমরা দেখেছি প্রতিনিয়ত শেখ হাসিনাকে ইস্যু করে বাংলাদেশের মানে প্রায় প্রত্যেকটা নেতা বিরাট বিরাট স্টেটমেন্ট দিচ্ছে। কেউ বলছে যে ইন্ডিয়ার উপর হামলা করে দেবো, কেউ বলছে যে শেখ হাসিনাকে হয়তো শীঘ্রই ফিরিয়ে দেবে। তো সব কিছু জল ঘোলাকে শান্ত করে দিয়ে মানে একদম সরাসরি মানে উত্তর দিয়ে দিয়েছে বিদেশমন্ত্রী। তার বক্তব্য অনুযায়ী শেখ হাসিনা ভারতকে চুজ করে সে ভারতে আসে, সেটা হচ্ছে তার মানে ব্যক্তিগত ব্যাপার, এটা তারই সিদ্ধান্ত, এতে মানে ভারত সেই প্রকার কোনো হস্তক্ষেপ করবে না। তো তাহলে এখন বোঝাই যাচ্ছে যে ইন্ডিয়ার এখন বাংলাদেশের রিলেশান কেমন আছে। বাংলাদেশ চিঠি পাঠাচ্ছে বা অনেক কিছুইভাবে রেসপন্স করানোর চেষ্টা করছে ইন্ডিয়া থেকে, কিন্তু ইন্ডিয়া কোনো স্পষ্ট জবাব না দিয়ে বাংলাদেশকে প্রতিবারেই ইগনোর করছিল। কিন্তু এবারে জয়শঙ্কর এনডিটিভির একটা মানে প্রোগ্রামে সেখানে সে স্পষ্টভাবে বলতে দেখা গিয়েছে যে শেখ হাসিনা ভারতে আছে, এটা তার সিদ্ধান্ত। মানে যে শেখ হাসিনার যে ডিসিশানটা নেবে, সে মানে পূর্ব মানে প্রধানমন্ত্রী থাকলেও বাংলাদেশে এখনও পর্যন্ত সে যে সিদ্ধান্তটা নেবে তার সেই সিদ্ধান্তকে সম্মান জানাবে ভারত, এবং কখনোই শেখ হাসিনাকে ভারতে পাঠাবে না। এটার একটা মানে প্রত্যুত্তরের জবাব হতেই পারে। সে যদি বলে বাংলাদেশ আক্রমণ করবে ইন্ডিয়ার, এটা একটা হাস্যকর হলেও যদি তাইও করে তাতেও শেখ হাসিনাকে দেবে না। আর যদি শেখ হাসিনাকে দিয়ে দেয় তাহলে বন্ধু রাষ্ট্রের কাছ থেকে, যারা বন্ধু মনে করে ইন্ডিয়াকে, তাহলে তাদের কাছ থেকে, তাদের কাছে মানে একটা হচ্ছে খারাপ নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। সুতরাং ইন্ডিয়া কখনো সেটা করবে না। আর বাংলাদেশের মধ্যে কান্ট্রির চাপে সেটা তো স্পষ্ট বোঝা যায়। আর বাংলাদেশে তো প্রতিনিয়ত দেখতে পাচ্ছি ওখানে সংখ্যালঘুদের হাল কি, এমনকি ফ্রিডম ফাইটার যারা বাংলাদেশকে বাংলাদেশ বানাতে সাহায্য করেছে তাদের অবস্থা কী। এই কালকেকার নিউজ যেটাকে দেখছি যে ওখানে 70 বছর একজন ফ্রিডম ফাইটার এবং তার স্ত্রী সমেত তাকে মানে তারা হিন্দু ছিল, তাদেরকে মেরে দিয়েছে। 70 বছর ভাবতে পারেন, এবং তার স্ত্রী ছিল 60 বছর, তাদেরকে হত্যা করা হয়েছে। মানে ওখানে কীরকম আনস্টেবল পরিস্থিতি বুঝতে পারছেন। যখন ওখানে বাংলাদেশ প্রথমেই ওখানে ফ্রিডম ফাইট শুরু হয়েছিল, তখনই ওরকম পাকিস্তানের বিরুদ্ধে যখন লড়া হয় তখন ওখানে পাকিস্তানিরা সমস্ত যারা ফ্রিডম ফাইটার ছিল তাদেরকে মেরেছিল, কিন্তু বেছে বেছে হিন্দুদেরকে প্রচুর মেরেছিল। আবার সেই মানে রূপ দেখতে পাচ্ছি এখন যারা পাকিস্তানের সাপোর্টার আছে, পাকিস্তানপন্থী আছে, যারা চায় যে পাকিস্তানের সঙ্গে আবার বাংলাদেশ অ্যাড হয়ে যাক, তারাও আবার সেই হত্যাযজ্ঞ শুরু করছে ফ্রিডম ফাইটারকে। মানে ভাবতে হচ্ছে 70 বছরে বৃদ্ধ এবং 60 বছরে মানে মহিলা, তাদেরকে হত্যা করছে। মানে কীরকম নোংরা মানসিকতা হলে এরা এরকম করতে পারে। হিন্দুদের হাল তো মানে মানে দিনকে দিন ও বাংলাদেশে মানে অতি মানে খারাপ থেকে অতি খারাপ হতে যাচ্ছে। সুতরাং যে এই বাংলাদেশে এটা যে এরকমই হবে এটা স্বাভাবিক ব্যাপার, এটা সবাই বুঝতে পেরেছে যে এখন ইউনিট সরকার আছে, সে শুধু একটা পুতুলের মতো মানে বসে আছে, তাকে শুধুমাত্র দেখিয়ে ব্যবহার করিয়ে পাকিস্তানপন্থীরা নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছে।
এ তো বোঝাই যাচ্ছে। কিন্তু ওখানে গিয়ে ফ্রিডম ফাইটার, ওখানে সংখ্যালঘুরা দিনকে দিন তাদের অস্তিত্ব আরও সংকটজনক হচ্ছে। আর এই পরিস্থিতিতে তারা চাইছে যে শেখ হাসিনাকে তারা নিজেদের দেশে ফিরুক এবং তারা ইন্ডিয়ার বারবার মানে ওখানে যে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে বা হত্যা করা হচ্ছে সেটার আবেদন করা হওয়ার পরেও বাংলাদেশিরা কোনো রেসপন্স করেনি। তারপরে তারা এটাই আশা করছে যে শেখ হাসিনাকে তারা চাইবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে ভারত। এটা তাদের ভুল ধারণা ছিল এবং তারা সেই ভুল ধারণাকে আবার স্পষ্টভাবে জবাব দিয়ে দিয়েছে যে শেখ হাসিনা আছে সেটা তার সিদ্ধান্ত, মানে শেখ হাসিনার সিদ্ধান্তকে সম্মান দিয়েছে এবং শেখ হাসিনা যতদিন থাকতে চাইবে ততদিন থাকতে পারবে। এটা হচ্ছে ইন্ডিয়ার তরফ থেকে এটাই স্ট্যান্ড এখন, মানে এখনও পর্যন্ত যতটা পর্যন্ত জানা গিয়েছে, মানে দেখা যাচ্ছে যে এই স্ট্যান্ডটা থাকবে, কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরবে না। যদি বাংলাদেশে ফিরে তখন সে স্টেবল কোনো যদি সরকার আসে তবে শেখ হাসিনা ফিরবে এবং সে তার নিজের পার্টিকে, আওয়ামী লীগকে আবার সে সেখানে ভোটের মাধ্যমে নিজেকে জেতানোর চেষ্টা করবে। কিন্তু এরকম আনস্টেবল পরিস্থিতিতে ভারত কখনোই শেখ হাসিনাকে পাঠাবে না, এটা স্পষ্ট বোঝা গেল।